तू जो रूठा तो कौन हंसेगा, तू जो छूटा तो कौन रहेगा। तू चुप है तो ये डर लगता है, अपना मुझको।
তোমরা একটু চুপ করো, আমার পড়াটা ডিস্টার্ব হচ্ছে।
তুই চুপ কর, নিজের পড়া কর তুই।
বেশি করে বকতে এসছে।
এ কি, তুমি বোর্ড চলতে পারছো না?
সরি ম্যাম, কথা বলবো শুনেন।
ম্যাম আছে দেখতে পাচ্ছ না? কি?
ওই যে বড় বড় দিদিগুলো আমাকে ডিস্টার্ব করছে, আমি পড়ছিলাম তো।
চলো দেখছি।
চলেন।
এখানে কি হচ্ছে? শুনতে পাচ্ছ না নাকি তোমরা? চুপ! দেখতে পাও না আমি এসেছি? বসো। 1 2 3 4 5 6 7
Yes ma'am. Yes ma'am.
Yes ma'am.
8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। কি ব্যাপার, একজনে অ্যাবসেন্ট কেন?
কেউ কেউ ঘুরতে গেছে, কেউ কেউ বেড়াতে গেছে, কারোর শরীর খারাপ।
কেউ পালিয়ে বিয়ে করে নিয়েছে।
স্নেহা কোথায়?
ও পালিয়ে গেছে।
আর প্রীতি?
ও মাসির বাড়ি গেছে।
আর তোমার বান্ধবী?
আর আরেকজনা গেছে স্কুল ঢপ মেরে দেখা করতে।
সুইটি, সুইটি হচ্ছে তো মাসির বাড়ি গেছে তো।
আর আপনার বান্ধবী নেহা?
আমার বান্ধবী বল, স্কুল ঢপ মেরে দেখা করতে গেছে বয়ফ্রেন্ডের সাথে। বয়ফ্রেন্ডের সাথে গেছে।
প্রীতম, অভিজিৎ এরা আসে না কেন?
ওদের জানি না, ওদের ঘুরে বেড়ানোর কাছ থেকে ঘুরে বেড়াচ্ছে।
বুঝতে পেরেছি। আর তোমরা এসেছো?
হ্যাঁ, আমরা এসেছি।
আমরা এসেছি, আমরা ভালো স্টুডেন্ট।
আমরা ভালো মেয়ে রোজই আসি।
হ্যাঁ, তোমরা যে কত ভালো মেয়ে সেটা তো আমি জানি, তার জন্য তো মিসও করছি স্কুলটার অবস্থা। কিছু বলার নেই, বাট আমার একটা মিটিং আছে, তো আমি আসছি।
Thank you ma'am.
Okay, bye.
ওই তোর বয়ফ্রেন্ডের খবর কি?
ভালো।
ও।
মাঠে খেলতে যায়।
ও তাই, আমার একটা জুটলো না রে।
তাই বল।
ওরা কি সুন্দর একটা বান্ধবী, আমার যদি একটা বান্ধবী থাকতো, খেলতাম, ঘুরতাম, কত মজা করতাম। কি করবো আর উপায় নাই, যখন নাই তখন একাই খেতে হবে।
চল তোর কাছে যাই।
কিরে তুই এখানে কি করছিস? বাবা, তোর ঢং দেখলে বাঁচি না। তুই বিজ্ঞানী তো, তো বিজ্ঞানী হওয়া ভালো না।
শুনলাম নাকি তোর বয়ফ্রেন্ড তোকে সাথে ব্রেকআপ করেছে।
আমার তো বয়ফ্রেন্ডই নাই।
মিথ্যা কথা বলিস না, ঠিক আছে?
ই মা, ই মা, মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা বলবি না।
মিথ্যা কথা বলিস না।
শোন, তুই কি ভাবছিস আমরা কিছু জানি না নাকি?
হুম হুম।
শোন, তুই কি ম্যামকে বলেছিলিস?
বলেছিলিস না? তুই বলেছিলিস না?
নেক্সট টাইম যদি বলেছিস না, বুঝতেই পারছিস।
তাহলে আমিও দেখবো।
শত ঢং।
চ, অত ঢং দেখলে বাঁচি না।
চ। বলি, আমার হাতটা ছাড়া আমার মনটা ভালো না।
কেন রে, কি হলো?
আমি জানি না, ঠিক আছে, আমি ওইদিকে গিয়ে দাঁড়া।
ঠিক আছে।
ওর সাথে এরকম করা আমার উচিত হয়নি।
কি ব্যাপার, ওর কি হলো? যাই দেখে আসি।
मुझको अब कौन कहेगा।
কি রে দিশা, তোর কি হয়েছে? মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে?
কি বলতো, আমাদের না ওর সাথে ওরকম করাটা উচিত হয়নি। চ গিয়ে সরি বলা।
বলছি।
হ্যাঁ বলছি।
কি রে, কি করছিস? আমরা তোকে
অপমান করেছি তার জন্য সরি কিছু মনে করিস না।
সরি রে। দেখ, এটা আমাদের উচিত হয়নি যে স্কুলে এসে কাউকে অপমান করা, এটা আমি বুঝলাম, সরি, মনে কিছু করিস না।
সরি।
কিছু মনে করিনি। ঠিক আছে।
ঠিক আছে, চ আমাদের সাথে। তোমরা এত ভালো, আমি ভাবতে পারিনি।
আমাদেরও উচিত হয়নি যে তোমাকে অপমান করা, কারণ সবাই সমান, স্কুলের ফ্রেন্ড মানে সবাই সমান, এটা আমরা বুঝলাম।
হ্যাঁ, সরি সরি।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে
হ্যালো গাইস, তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট করে দিও।
আর আমাদের পাশে এইভাবেই থাকো। বাই।